আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে জর্দা তৈরি করতে হয়। এজন্য এখানে আমি এক কাপ পরিমাণ বাসমতি চাল নিয়েছি, নিয়েছি দুই টেবিল চামচ ঘি, নিয়েছি এক কাপ চিনি এবং নিয়েছি আমি যে জর্দার রংটা চার টেবিল চামচ পানিতে গুলিয়ে নিয়েছি, নিয়েছি কিশমিশ, কাজু বাদাম, তিনটা এলাচ, দু টুকরো দারচিনি এবং দুটা তেজপাতা। আর এখানে আমি রেড এবং হোয়াইট কালারের দুটো মিষ্টি কেটে নিয়েছি। আপনারা চাইলে যে সুইটস, বেবি সুইটসগুলো পাওয়া যায় ওটাও দিতে পারেন, বা কোনো বাদাম বা মাওয়া বা অন্য কিছু দিয়েও ডেকোরেশন করতে পারেন। তো ভিউয়ার্স, এবার আমি আমার রেসিপিটিতে চলে যাব। ভিউয়ার্স, আমি একটা হাঁড়িতে আগে থেকেই পানি গরম করে রেখেছি। এবার যে বাসমতি চালটা আমি নিয়েছি সেটা আমি হাঁড়ির ভিতরে দিয়ে দিব এবং আমি এই চালটাকে মানে ভাত ভাতের মতো করে রান্না করব, কিন্তু এইটটি পার্সেন্ট যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। ভিউয়ার্স, আমি যে জর্দার রংটা নিয়েছিলাম সেই রংটা এবার আমি দিয়ে দিব। দিয়ে আমি ভাতটা রান্না করব। ভিউয়ার্স, আমার ভাতটি বাসমতি চালের যে ভাতটা আমি বসিয়েছিলাম সেটা প্রায় এইটটি পার্সেন্ট রান্না হয়ে গেছে। ভিতরে একটু হালকা শক্ত শক্ত ভাব আছে। এই পর্যায়ে আমি চুলা থেকে হাঁড়িটি নামিয়ে একটা জালিতে ঢেলে ভাতগুলো থেকে পানিগুলো ঝরিয়ে নিব। ভিউয়ার্স, আমি চুলা থেকে ভাতগুলো নামিয়ে পানি ঝরিয়ে একটা জালিতে রেখে দিয়েছি। এবার আমি একটা হাঁড়ি চুলায় বসিয়ে দিয়েছি। এর ভিতরে আমি যে দুই টেবিল চামচ ঘি রেখেছিলাম সেটা দিয়ে দিব। এবার আমি দু টুকরো দুটা তেজপাতা, দু টুকরো দারচিনি এবং তিনটা এলাচ দিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা চাইলে ঘি না দিয়ে বাটার বা সয়াবিন তেলও দিতে পারেন, তবে ঘি দিলে ফ্লেভারটা সুন্দর আসে। এবার আমি যে কাজু বাদামগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। দিয়ে দিব কিশমিশগুলা, দিয়ে হালকা ভেজে নিব। ভিউয়ার্স, আমার ভাজাটা শেষ। এবার এর ভিতরে আমি এক কাপ চিনি দিয়ে দিব। আমি যে কাপের এক কাপ চাল নিয়েছিলাম আমি সেই কাপের এক কাপ চিনি নিয়েছি।
এবার আমি খুবই সামান্য এক টেবিল চামচ পরিমাণ পানি দিব, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। ভিউয়ার্স, আমি খুবই সামান্য একটু লবণ দিব, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার এর ভিতরে আমি যে বাসমতি চালের ভাতটা রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিব। এবার এই পর্যায়ে আমি চুলার আঁচটা কমিয়ে দিব। ভিউয়ার্স, এবার এর ভিতরে আমি দু তিন ফোঁটা কেওড়ার জল দিয়ে দিব। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে কেওড়াটা দিলে ফ্লেভারটা ভালো আসে। এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ পর্যন্ত চিনি থেকে যে পানিটা ছেড়েছে এটা শুকিয়ে না যায়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার জর্দাটা রেডি। এবার এটাকে আমি ঠান্ডা করে তারপর সার্ভ করব। আর সার্ভ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে এলাচ, দারচিনি এবং যে তেজপাতাটা নিয়েছিলাম সেটা যেন না থাকে, এটা খুঁটে পরে ফেলে দিবেন। ভিউয়ার্স, রেডি হয়ে গেল আমাদের মজাদার জর্দা। তো ভিউয়ার্স, আমি উপরে ডেকোরেশনের জন্য উপরে মিষ্টিকে ছোট ছোট করে কেটে দিয়েছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।